বাবা, happy Father's Day.
Happy Father's Day and happy Jamai Shashti. ও জামাই, জামাই, জামাইদের একটু বেশি খেতে হয়। এ না জামাই, তোমাকে দিলাম। এই জামাই ষষ্ঠী তো অত্যাচারই হয়।
খাওয়া দারুণ হয়েছে।
কেমন কেমন?
Good morning friends, আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। আর তোমরা তো সবাই জানোই মায়ের খুবই শরীর খারাপ। আজকে খুবই ভালো দিন, শুভ দিন। আর বাবা এক্ষুনি কাজে চলে যাচ্ছে, তো ছটপট করে বাবাকে উইশ করে দিই, আর তারপর মা আসছে পরে। Happy Father's Day.
Thank you.
Welcome.
ওনাটা ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, শুধু পড়াশোনা। এখন এখন তোমার একটাই কাজ, লেখাপড়া, এছাড়া আর কোনো কাজ না। মন দিয়ে লেখাপড়া করো দুটো বছর, তাই না? ঠিক আছে।
Morning friends, welcome back to my channel. আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকুন। আর আমিও এখন আছি অতটা ভালো না, একদম শরীরে খুবই খারাপ শরীর, সে বুঝতেই পারছেন, কথা না কিছু জড়িয়ে জড়িয়ে আসছে। তা সাফ তো করতে হবে, একদিন তো রেস্ট নিয়েছি, কালকে দিনটা তো আমি কোনো ব্লগ ছাড়িনি। মানে এটা তো এই যে ব্লগটা এখন দেখছেন, এটা হচ্ছে আজকে হচ্ছে বুধবারের ব্লগ, মানে কালকে মানে মঙ্গলবারে আমি কোনো ব্লগই ছাড়িনি। তা এখনও দুটো ভিডিও আছে আমার রেডি, দেখি কখন ছাড়ি কবে ছাড়ি। দেখবেন একদিন ব্লগ না গেলে না খুব গন্ডগোলও হয়ে যায়, ছাড়াটা খুব গন্ডগোল হয়ে যায়, প্রবলেম হয়ে যায়, কখন কি ছাড়বো কখন সময়। তা করতে তো হবেই। আর একদিন রেস্ট নিয়েছি, আর বেশি দিন রেস্ট নেওয়া যাবে না, একদিন রেস্ট নেওয়া মানেই অনেকটাই রেস্ট নেওয়া। তা চলুন, আজকে তো খুব সুন্দর একটা দিন দেখলেন, মাম্মা তো ব্লগ স্টার্ট করলো, ওর বাবাকে উইশ করলো, তা আমিও আমার সবাইকে উইশ করি। আজকে দুটা সুন্দর দিন, খুবই সুন্দর দিন, একসাথেই দুটো সেলিব্রেশন হয়েছে। সেটা হলো আমার সকল ফ্রেন্ডসদের সবাইকে আমি বলি happy Father's Day and happy Jamai Shashti. তা ফাদার্স ডেটা মানে বাবারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবারা ভালো সুস্থ থাকা মানেই ঘরে আমরা সবাই ভালো থাকা। আর হলো আজকে জামাই ষষ্ঠী, জামাইদের একদম আদর করে শাশুড়ি শাশুড়ি মারা ভরে ভরে একদম পেট ভরে খাওয়ার। নিশ্চয়ই এটা হচ্ছে আপনারা, আমি জানি, কেন এই ব্লগটা তো কালকে চলে যাবে, এই ব্লগটা কালকে যাবে। তা চলুন, ভালোভাবে সুন্দরভাবে আপনারা সবাই সেলিব্রেশন করুন।
আছে কি
1 hour later.
বাইরে থেকে আসার পর তো আর ভিডিওই করিনি, কেন মাম্মা টিচার এসেছিলো, পড়ছিল। তা জামাই ষষ্ঠী, ফাদার্স ডে সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। আর দেখুন জামাই বসে আছে। ও জামাই, জামাই, আমার সবচেয়ে আনন্দটা কি বলুন তো, আজকে বেশি আমি কোনো বারই পড়ে না, এখন পর্যন্ত মনে হয় তো পড়েনি। ফাদার্স ডে আর জামাই ষষ্ঠী দুটো একসাথে। আর সত্যি সত্যি যারা জামাই ষষ্ঠী খেতে যাচ্ছে তাদের তো ডাবল একদম সেঞ্চুরি, কেন আজকে ডাবল আনন্দ। তো চলুন আমার ঘরে আমি করছি ফাদার্স ডে আর জামাই ষষ্ঠী কীরকম আনন্দ আপনারা তো দেখছেন, দেখেছেন, আর আমি সাজিয়ে দিয়েছি। চলুন ঝটপট করে সেলিব্রেশন। হ্যাঁ
কাটতে হবে তো।
কার ওটা নিয়ে ওই ছুরিটা দে, ছুরিটা দে বাবাকে। পসন্দ ফাদার, এই দেখুন ফাদার, হ্যাপি ফাদার্স ডে বাবা।
এই হ্যাপি ফাদার্স ডে কালার
পুরো কিন্তু, হ্যাঁ তাই তো, হ্যাঁ
কি ম্যাচ
ম্যাচ হয়ে গেছে।
এটা কিন্তু অদ্ভুত, কালার পুরো ম্যাচ হয়ে গেছে।
বাবাকে তো বলিও নি এটা
খুললাম,
না না আমরা বলিনি যে হলুদ কালার পরো।
পড়তে।
আমি পরে বসে আছি, কিন্তু খুলবার পরে দেখছি হ্যাপি ফাদার্স ডে ওইটা পুরো ইয়েলো দিয়ে লেখা, গেঞ্জিটা ইয়েলো, মিরাকেল ব্যাপার।
হ্যাঁ মিরাক্কেল ব্যাপার। আর এটাই বলে মনের মিল।
ওয়াও, দারুণ দারুণ, লাভলি।
ভালো হয়েছে
দেখি
জামাই ষষ্ঠী। ও জামাই জামাই,
এবার কি আছে আবার? বাবা,
এবার এটাও হলুদ, কি ব্যাপারটা কি?
এটা হলো দারুণ।
এটাও হলুদ, কি দারুণ না?
এক্সেলেন্ট, দারুণ দারুণ।
কেমন হয়েছে?
এটা আজকে তো স্পেশাল।
এটা স্পেশাল। আরো দুটো ছিল স্পেশাল।
রসমালাই ছিল, এরকম ছিল। Happy day Baba, happy Father's Day Baba, happy Father's Day Baba,
tongue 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 tata.
happy Father's Day.
বাবা একটু তো মাখতেই হবে নে, এবার তুই খাওয়া বাবাকে।
অল্প সামান্য, আমার কিন্তু অল্প লাগে, অল্প অল্প অল্প, অতটা না, অত দিয়ে না,
কেমন কেকটা? দারুণ। জামাই ষষ্ঠী, তা আমি কেটে খাওয়াই জামাইকে।
অল্প।
অল্প না, জামাইদের একটু বেশি খেতে হয়। এ নাও জামাই, তোমাকে দিলাম আমি কেক।
Thank you.
আরে এ কি হোলি নাকি?
জামাই জামাই জামাই,
কি অবস্থা করলো
দারুণ কেকটা খেতে দারুণ। চলুন খেয়ে নিন।
Few minutes later.
এই দেখুন আমি কিন্তু গরম করেছি, এই যে মটন বিরিয়ানি, দেখেছেন ধুয়ো বেরোচ্ছে। আহ খাও জামাই।
জামাই।
সেরকম তো বেশি কিছুই করিনি, সবই বাইরে থেকে আনা, ঘরে কিছুই করলাম না।
তোমরা নাও
হ্যাঁ নিচ্ছি, তুমি খাও।
মটন বিরিয়ানি,
হ্যাঁ যা গরম বাবা, থাকা যাচ্ছে না ফ্রেন্ডস, একদম পাখা ছাড়া। দাদাই নিয়ে এসছে বিরিয়ানিটা।
খুব গরম,
বলো কেমন খেতে, কেমন বিরিয়ানিটা?
ভালো।
বিরিয়ানিটা কিন্তু নিয়ে এসছে দাদাই আপনাদের, আমি বলেছি তুমি নিয়ে আসো। ভালো লাগছে তো? ওই ওর পছন্দ তো ওখান থেকে নিয়ে এসছে।
টোটাল জামাই ষষ্ঠী স্পন্সর হচ্ছে ও।
বাবা কিভাবে নিয়ে নিলাম এইভাবে।
আহ,
নাও জামাই, বা আইসক্রিম।
আবার কি?
গরম,
আরে বাবা, এ তো অত্যাচার হচ্ছে এরকম।
এই জামাই ষষ্ঠী তো অত্যাচারই হয়।
খাওয়া নিয়ে, খাওয়ার উপর অত্যাচার।
হ্যাঁ বাবা জামাই আর থাকতে পারছে না, জামা খুলে পাউডার।
বাবা কি গরম।
নাও আজকের দিনটা তো তোমারই দিন, তাই না? ওরে আর কোন জায়গায় বাকি আছে? আর তোমার কোনো জায়গায় বাকি নেই। উপরে তো সব পোর্শন দিলে, এবার কি নিচে যাওয়ার নামবে নাকি?
বাবার কাগজটা সমেত।
ও আজকে কি খাওয়ার অত্যাচার চলছে।
কেমন
আজ সবই জানি একদম,
কি
কেক, বিরিয়ানি
সব বেস্ট। যাক তোমারই তো।
Happy Father's Day. দেখো।
এটা হচ্ছে স্পেশাল গিফট।
বাবা বাপরে বাপ, এই ছবি কোথায় পেলি সব?
কেমন কেমন
দারুণ হয়েছে।
A few moments later.
ছাদে আসলাম, ছাদে বসাও হলো, ঘোরাও হলো, সব হলো। এবার যাওয়া হচ্ছে পালা নিচে। খুব গরম, খুব গরম বাবা, এত গরম না বলা মতন না। চলুন ঘরে গিয়ে দেখা হচ্ছে। ডিনারে ফ্রেন্ডস দুধ, মুড়ি আর আম। আপনার দাদা এই খাবে বললো, বেশি আর হালকাই খাবো, ভারী খাবার কিছু খাবো না। আর মাম্মাকে হচ্ছে হলদি দুধ দিচ্ছি। আর দেখুন না মুখটা কেমন বাংলা পাঁচ করে আছে, আমিও গালটাকে চপক করে চেপে দিলাম। তো ফ্রেন্ডস ফাদার্স ডে আর জামাই ষষ্ঠী তো ভালোই কাটলো, খুব ভালো কাটলো। দাদা সবচেয়ে বড় হ্যাপি, এটাই আমার বড় বেশি পাওনা। কেন বিশেষ করে মাম্মারও তাই। কেন আমি চেষ্টা করেছি আপনাদের দাদা আর মাম্মাকে ফাদার্স ডে আর জামাই ষষ্ঠীর স্পেশাল করানোর কিছু। তা আমার তো খুব ভালো লেগেছে। এতটা বড় হয়নি কিন্তু এইটুকু করেছি, এটাই অনেক আমার কাছে। তা আপনাদের কেমন লাগলো ফাদার্স ডে আর জামাই ষষ্ঠী আজকে ব্লগটা আমার? অবশ্যই কিন্তু আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করে বেল আইকনটা একদম টুক করে অন করবেন, টুক টুক, তাহলে সঙ্গে সঙ্গে নতুন নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে, আপনারা সঙ্গে সঙ্গে নতুন ভিডিও আমার দেখতে পারবেন। তো ফ্রেন্ডস please subscribe করুন, subscribe করুন আর লাইক করুন। তারপর ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। যা গরম পড়েছে খুব সাবধানে থাকুন, দেখতেই পাচ্ছেন আমার কি অবস্থা। সবাই ভালো থাকুন, গুড নাইট।